Good morning, শুভ সকাল সবাইকে। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন সকাল, তো আমি নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এখন আমি নাস্তা বানাবো, কিন্তু যেই দেখি যে গ্যাস নেই, গ্যাসটা একদম কম, কিন্তু কিছু করার নেই, নাস্তা তো আমাকে খেতেই হবে আর বানাতেও হবে। তো এখন এই গ্যাসেই আমাকে নাস্তা বানাতে হবে। নাস্তা বানানোর পরে এখন আমি দেখব আজকে কি মাছ দিয়ে তরকারিটা রানবো। তো এখন আমি ফ্রিজ খুলে দেখব যে কি মাছ রয়েছে। তো ফ্রিজটা খুলে আমি দেখলাম যে কাতল মাছটা রয়েছে। তো এই মাছটা দিয়েই আজকে আমি তরকারি রানবো এবং ভুনা করব দুইটাই।
এখন ফ্রিজ থেকে সবজি বের করব, দেখি কি রয়েছে। চিচিঙ্গা রয়েছে, পটল রয়েছে। এখন চাটা আমি ওভেনে গরম করব, কারণ চুলার গ্যাসটা কম, তাই। চাটা আমার গরম হয়ে গেছে। তো এখন আমি নাস্তা করব। এখন আমার ডিমটা ভাজা শেষ, এখন আমি আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দেবো।
এখন সকাল 12টা বাজে। তো এখন ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে চুল কাটতে।
কে?
চুলই কাটবা দেয় না। বাবা রে বাবা, কি অবস্থা করছে।
দেখি তারা,
তাড়াতাড়ি ঢুকো, চুল চুল চুল।
দেখি তারা, কি সুন্দর চুল কাটছে আরাফে, দেখি তো।
না খুলবো না, আসো।
তুমি করবা না গোসল?
সকাল থেকে ঘুম থেকে ওঠার পর বিছানার কি অবস্থা, এখন এগুলো আমাকে সব ভাঁজ করতে হবে। বিছানা রেডি।
দেখুন কত গরম পড়েছে, 31 ডিগ্রি এখন আমাদের ঘরের গরমটা দেখতেছেন।
আজকে আমাদের লাঞ্চ মেনু হবে পটল, বেগুন এবং চিচিঙ্গা আলু আর কাতল মাছ দিয়ে একটা তরকারি হবে, আর কাতল মাছের ভুনা হবে, আর লাল শাক ভাজি হবে। আজকেও গ্যাসটা একদম কমে গেছে, তো রান্না করতে পারতেছি না। তো এখন আমি এখানে চুলায় বসিয়ে দিলাম ভাতটা, আর এর মধ্যে আমি এখন দেব পেঁপে কুমড়ো সিদ্ধ। আর এখানে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো কাটা শেষ, কারণ রান্না করতে হবে। তাই এগুলি আগে থেকে কাটা থাকলে রান্না করতে অনেক সুবিধা হয়। তাই সবসময় আমি চেষ্টা করি আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচগুলো কেটে রাখতে। এখন আমি শাকটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ শাকের ভিতরে অনেক ময়লা থাকে। তো আগে আমি সুন্দরভাবে বেছে নেই, তারপর আমি শাকটা ভালোভাবে ধুই, তারপর আমি কুচি কুচি করি। শাকটা সিদ্ধ করার সময় আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু কাঁচা রসুন দিলাম, তারপরে ঢেকে দিলাম। এখন আমি ডালটা বাগার দেব। আর এই পাশে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা না ভেজে ভুনা করব, কারণ এভাবে ভুনা করলে আমার বাচ্চা আর আমার হাজবেন্ড খুব ভালোবাসে খেতে, এই কারণে। আর আমার কাছে ভালো লাগে। ভাজলে কেমন যেন মাছটা একটু শক্ত শক্ত হয়ে যায়, আর না ভাজলে মানে মাছের যেটা ঘ্রাণ সেটা সম্পূর্ণভাবে পাওয়া যায়। তবে এক্ষেত্রে একটু তেলটা বেশি দিতে হয়, তাহলে বোনাটা একটু মজা হয়। আমার মাছটা প্রায় কষানোর শেষ পর্যায়ে, তেলটা উঠে আসছে, তার মানে মশলাটা একদম মাছটা ভালোভাবে কষানো শেষ। আর এখানে আমি রান্না করতেছি যে পটল, আলু, চিচিঙ্গা দিয়ে যে তরকারিটা হবে সেটা। তো আমার রান্না বাড়া একদম শেষ পর্যায়ে। তো এ হলো ভাত, এ হলো মসুর ডাল, আর এখানে হচ্ছে এই যে লাল শাক ভাজি, আর এখানে হচ্ছে কাতল মাছের ভুনা, আর এখানে হচ্ছে সে আলু পটলের তরকারি চিচিঙ্গা দিয়ে। আচ্ছা, তো এখন আমি ভাত খাবো, তো ভাতটা বাড়তেছি।
আজকে নাকি মাছ ভুনাটা অনেক মজা হয়েছে। হাজবেন্ড বলল, ও তো আগে খাইলো, তাই বুঝতে পারলাম। ও আবার সত্যি কথা বলে, মানে ভালো হলে ভালো বলবে আর খারাপ হলে খারাপ বলবে। এমন না যে খারাপ হলে বলবে যে ভালো হয়েছে। আর এই যে লাল শাক, লেবু, তো আগে এগুলি দিয়ে খাই, পরে তরকারি নেব। এই তো দেখুন আমার হেল্পিং হ্যান্ড খালাটা অনেক ভালোভাবে আমার ঘর টর একদম পরিষ্কার করে দিয়ে চলে গেছে। তো এখন 4:30 বাজে, আর এই ফাঁকে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম।
চা বানাও, দুজনে খাই, বাইরে বৃষ্টি, ভালো লাগবে। যাও।
তো এখন যাই, বাইরে বৃষ্টি হচ্ছে, এখন চা খেলে খুব ভালো লাগবে। তো এখন আমি চাটা বসাবো।
Hello, Master. Maximum wind.
পানিটা আমার ফুটে গেছে, তো এখন আমি চা পাতা দিয়ে দেব। যেহেতু 2 কাপ বানাবো তাই 2.5 চামচ দিলে হয়ে যায় এই চামচের। চা বানানো শেষ, এখন আমরা চা বিস্কুটটা এনজয় করবো দুজনে।
Thank you so much. খাবে? বসো, দিতেছি। যাও।
আর তুমি কি খাও? বিস্কুট খাও? এখন আমি ফার্নিচারগুলো একটু পরিষ্কার করব, কারণ অনেক ধুলা পড়ে। তো এই যে ডিজাইনের ফাঁকে ফাঁকে অনেক ধুলা পড়ে আছে, তো সেগুলো এখন আমি পরিষ্কার করব।
দেখুন, আমার দেখা দেখি আমার ছেলেটাও দরজাটা ক্লিন করে নিচ্ছে। মানে আমি যে কাজটাই করব সেটা ও করবেই সব সময়। মাশাল্লাহ। থাক বাবা, আবার চুমা দিতেছে। Thank you. থাক, তুমি আর করো না, তোমার হাতটা ব্যথা হয়ে গেছে, তুমি অনেকক্ষণ তো করতেছ। আসো। এখন আমি এই আয়নাটা পরিষ্কার করব, কারণ এই আয়নাটা ডিজাইন হওয়াতে ভিতরে অনেক ধুলাবালি আটকে থাকে, তাই আমাকে রেগুলারই এটা পরিষ্কার করতে হয়। তো আজকে আমি এটা পরিষ্কার করব। দুদিন ধরে এটা পরিষ্কার করা হয়নি, তাই ধুলোটা একটু বেশি পড়েছে।
তো এখন আমি এসে পড়লাম কিচেনে রাতের ডিনারের জন্য। তো আজকে রুটি পরোটা কিছুই বানাবো না, আজকে আমি পাস্তা খাবো। তো সবসময় এক খাবার ভালো লাগে না, তাই এই যে পাস্তাটা নিলাম। আর এর সাথে আমি অ্যাড করব হচ্ছে ম্যাগি নুডলস, কারণ এটা দুটো মিক্স করে রান্না করলে অনেক ভালো লাগে। যেহেতু এটা অল্প সময় সিদ্ধ হয়ে যায়, তাই এটা আমি একটু পরে দেব আর এটা একটু আগে দেব। তো এগুলি দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু তেল আর লবণটা আমি অ্যাড করব এখন। পাস্তার জন্য আমার লাগবে একটা ডিম আর পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ আর ভিনেগার আর সয়া সস। এই যে সয়া সস আর এই যে ভিনেগার। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি নুডলসটা দেব। 2 মিনিট পরে নামিয়ে ফেলবো, কারণ নুডলস সিদ্ধ হতে এত টাইম লাগে না, পাস্তা টাইম লাগে, তাই পাস্তাটা আগে সিদ্ধ করলাম। এখানে 3 প্রকারের মশলা রয়েছে। এটা হচ্ছে পাস্তা মশলা, আর এটা হচ্ছে ম্যাজিক মশলা, এটা হচ্ছে ম্যাগি নুডলসের যে প্যাকেটে থাকে মশলাটা ওইটা। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি এটা পানি ঝরানোর জন্য রেখে দিলাম। আর এখানে আমার সব কিছু কাটা শেষ, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর ডিমটা ফেটিয়ে নিলাম। আর পাস্তাটা রান্না করব সানফ্লাওয়ার অয়েল দিয়ে। প্রথমে আমি ডিমটাকে একটু ভেজে নেব।
ডিমটা ভেজে আগে তুলে নেব, তারপর পেঁয়াজ কাঁচামরিচটা ভাজবো। ডিমটা ভাজার পরে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল করে ভাজবো। এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটোটা একটু লাল লাল করে ভাজার পরে এখন আমি দেব ভিনেগার আর সয়া সস। এটা একটু পরিমাণ মতো নিতে হবে, কারণ সয়া সসে অনেক লবণ থাকে, এই কারণে আপনারা পরিমাণটা একটু বুঝে দিবেন। সয়া সস ভিনেগার দেওয়ার পরে এখন আমি দেব মশলাগুলো। এরপর দেব পাস্তা। পাস্তাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। এটা একদম হয়ে গেছে। তো এখন আমি ম্যাগি নুডলসের যে থাকে মশলাটা একটু উপরে ছিটিয়ে দিচ্ছি, তাহলে খেতে অনেক মজা লাগবে আর মশলা একটা ঘেরানো ছুটবে।
সাথে ডিম ভাজাটাও দিয়ে দিলাম।
এই তো আমার পাস্তা একদম রেডি খাওয়ার জন্য। তো উপরে একটু ডিম দিয়ে ডেকোরেশন করলাম।
How long has Saki worked Saki at the top of the IGC Snapdragon at the top order?
কেমন হয়েছে বলো তো?
মজা, অনেক মজা।
সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সো দেখার জন্য সবাইকে thank you এবং গুড নাইট, টাটা।